আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো হ্যামিং কোড ডিজিটাল ইলেকট্রনিক্স ওয়ানের আমি যে হান্ড্রেড পার্সেন্ট একটা টপিক দিছিলাম, আসলে আমার ভিডিও আগেও করা ছিল, কিন্তু এখন নতুন করে করার কারণ হলো যে আসলে আগের সাউন্ড সিস্টেমটা একটু বাজে ছিল, সেটার জন্য আমি যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আসলে খুব মনস্তাত্ত্বিক বিষয়, ওই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে হ্যামিং কোডের সাহায্যে ভুল ত্রুটি নির্ণয় এবং সংশোধন। এখন আমরা আসলে সবাই মোটামুটি বাইনারি গণনাটা জানি যে দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করব আমরা, সেই গণনাটা আসলে কম বেশি সবাই আমরা জানি। এই কারণে আমি মনে করি না যে কারো ওই দশমিক থেকে ডেসিমাল থেকে কিভাবে শর্টকাট টেকনিকে বাইনারিতে রূপান্তর করবেন এইটা আসলে শেখানোর প্রয়োজন আছে। আর যাদের একান্তই প্রয়োজন তারা অবশ্যই আমার প্লে লিস্ট থেকে সংখ্যা পদ্ধতিটা আগে দেখে আসবেন। সংখ্যা পদ্ধতির বেসিক ক্লাসে আপনি বাইনারি খুব সহজে কিভাবে কনভার্ট করতে হয় সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন, সমস্যা নাই। এখন আমরা আসি যে হ্যামিং কোডের সাহায্যে ভুল নির্ণয় এবং সংশোধন। তাহলে হ্যামিং কোড মূলত আমরা এর আগের ভিডিওতে বলছিলাম, আমি যে আগে ভিডিওগুলো করছিলাম যে হ্যামিং কোডে আপনার মনে করতে হবে এলাকার মুরব্বী। মুরব্বী বলতে কি, যে ওনার মুরব্বী মানুষ হিসেবে একটা সম্মান আছে। তো এই হ্যামিং কোডে ওই মুরব্বী বা ওই ওনার সম্মানার্থে ওনারে কিছু স্থান ছেড়ে দিতে হবে, এমন একটা কথা মাথায় রাখতে হবে যে হ্যামিং কোড মানে হলো তারে আমার কিছু স্থান ছেড়ে দিতে হবে। তাহলে যে সংখ্যাগুলো নিয়ে আমি কাজ করতেছি, প্রথমত যে আমি এই যে one zero double one double zero one এই সংখ্যাটা নিয়ে যে আমি কাজ করতেছি, এই সংখ্যাটার আসলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ডিজিট আছে বা ষাটটা সংখ্যা আছে। এই ষাটটা সংখ্যারে আপনি যদি কোনো একটা স্থানে বসাইতে চান তাইলে আপনার কিন্তু অবশ্য অবশ্যই এখানে ষাটটা জায়গা আপনার লাগবে, ষাটটা স্থান আপনার লাগবে। এখন এই যে ষাটটা স্থান লাগবে, এখন এই যে স্থানগুলো যদি আপনি এই অ্যারেঞ্জমেন্টটা করতে চান, এই ষাটটা স্থান যদি আপনি আনতে চান, তাহলে অবশ্যই আপনার এই সকল স্থান থেকে কিছু স্থান হ্যামিং কোডে ছেড়ে দিতে হবে, কারণ হ্যামিং কোডের নির্ধারিত কিছু স্থান থাকে যেগুলা হ্যামিং কোডে মাস্ট বি ছাড়তে হবে। তাহলে আমরা মনে করলাম one zero one one double zero one এই সংখ্যাটারে হ্যামিং কোডের সাহায্যে আমরা দেখব যে ভুল ত্রুটি আছে কিনা, আর যদি থেকে থাকে ভুল, তাহলে ওইটারে কিভাবে সংশোধন করব সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এখন আগে হ্যামিং কোডের স্থানগুলো চিনতে হবে যে হ্যামিং কোড আসলে কোন সকল স্থান হ্যামিং কোডে আমার ছেড়ে দিতে হবে। যেমন এক নাম্বার স্থান, দুই নাম্বার স্থান, চার নাম্বার স্থান, আট নাম্বার স্থান, অর্থাৎ ডবল ডবল করে আপনার স্থানটা ছাড়তে হবে। যেমন একের ডবল দুই, এক নাম্বারের স্থান ছাড়তে হবে, দুই নাম্বার স্থান ছাড়তে হবে, দুইয়ের ডাবল চার, চার নাম্বার স্থান ছাড়তে হবে, চারের ডাবল আট, আট নাম্বার স্থান ছাড়তে হবে, আটের ডাবল ষোলো, ষোলো নাম্বার স্থান ছাড়তে হবে, ষোলোর ডাবল বত্রিশ, বত্রিশ নাম্বার স্থান ছাড়তে হবে, বত্রিশের ডাবল চৌষট্টি। এভাবে যতগুলো ডবল ডিজিট আসবে, চৌষট্টির পর একশো আটাশ, একশো আটাশের পর দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নর পর পাঁচশো বারো, এই ডিজিটগুলো আপনার মাস্ট বি হ্যামিং কোডে ছাড়তে হবে। এখন আমরা বসি যে আমার যেহেতু এখানে ষাটটা ডিজিট আছে, তাহলে আমরা ষাটটা স্থান প্রথমে নেই। এক নাম্বার স্থান, দুই নাম্বার স্থান, তিন নাম্বার স্থান, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। প্রথমত আমরা ষাটটা স্থান নিয়ে নিলাম। এখন ষাটটা স্থান নেয়ার পরে তারপরে আমার কি হবে, আমি কিন্তু জানি যে এই যে ষাটটা স্থান প্রথমত আমি নিলাম, ওই ষাটটা স্থানের ভিতরে এক নাম্বার, দুই নাম্বার এবং চার নাম্বার স্থান বিদ্যমান আছে। তাহলে দেখেন আমার এক নাম্বার স্থানেও হ্যামিং কোড বসবে, দুই নাম্বার স্থানেও হ্যামিং কোড বসবে, চার নাম্বার স্থানেও হ্যামিং কোড বসবে। এখন আপনার এখানে তিনটা হ্যামিং কোড অলরেডি বসলো। এখন আপনি তো জানেন যে আপনার ডিজিট আছে ষাটটা, তাহলে ষাটটা হ্যামিং কোডের ডিজিট যেহেতু আছে এখানে, এখানে যেহেতু ষাটটা আপনার ডিজিট আছে, তার মানে ষাটটা সংখ্যা বসাইতে হবে। আপনি প্রথমে আশা করে ষাটটা স্থান নিলেন, তার ভিতরে তিনটা স্থানেই হ্যামিং কোড ছেড়ে দেয়া লাগলো। তাহলে আপনার ষাটটার যদি সংখ্যা বসাইতে হয়, আপনি তো অলরেডি ষাটটার ভিতরে তিনটা ফিল আপ হয়ে গেছে, আপনার সংখ্যা আছে ষাটটা, যেহেতু এই তিনটা ফিল আপ হইলো, তাহলে আপনার কি আরো তিনটা ডিজিট এক্সট্রা না লাগবে না, যেহেতু এই তিনটা এই তিনটা আনএক্সপেক্টেড হ্যামিং কোডে দিয়ে দেওয়া লাগলো। তাহলে আমরা কি করব, আরো তিনটা স্থান আনবো, সাতের পর আট, নয়, দশ। এখন নিয়ম অনুযায়ী এখানে কিন্তু আবার আট চলে আসছে। আট চলে আসলে কি করতে হবে, আট নাম্বার স্থানও তো হ্যামিং কোডের দখলেই যাবে আমরা জানি। তাহলে আমাদের কি করতে হবে, আট নাম্বার স্থান হ্যামিং কোড পরবর্তী আরেকটা হ্যামিং কোডে দিয়ে দিতে হবে, অর্থাৎ এইচ ফোর, চার নাম্বার হ্যামিং কোড আমরা ধরে নিলাম যে এইচ ফোর রে আমার দেয়া লাগলো। এখন আমার আরেকটা ঘর আমার তাইলে এক্সট্রা না লাগবে, দশের পর এগারো। তাইলে দেখেন এখন আপনার এগারোটা সংখ্যার ভিতরে এগারোটা সংখ্যা, এগারোটা স্থান নেওয়া হইল, এগারোটা স্থানের ভিতরে চারটা স্থান দখল করছে আর সাতটা স্থান আপনার এই সাতজনের জন্য ফাঁকা আছে। এখন আমরা এই ডিজিট গুলানরে সরাসরি আমরা এইখানে স্থাপন করব। কি আছে, one zero one one double zero one. তাহলে আমরা বসাই যে স্থানগুলো ফাঁকা আছে ওই স্থানগুলো বসাই one zero one one double zero one, just আমরা ডিজিটটা বসাই দিলাম।
এখন আমরা এইখানে যে সকল স্থানে ওয়ান আছে তাদের বাইনারি যোগ করব। যে সকল স্থানে ওয়ান আছে তাদের বাইনারি, এখানে একটু লেখাটা মুছে গেছে, যে এখানে যে সকল স্থানে ওয়ান আছে তাদের বাইনারি যোগ। তাহলে বাইনারি যোগ যখন করব তাহলে ওয়ান আছে আমার কোন কোন স্থানে? ওয়ান আছে কিন্তু এগারো নম্বরে, নয় নম্বরে, সাত নম্বরে এবং তিন নম্বরে। তাহলে আমরা এইখানে এটার সলিউশন করতে পারি এগারো নয় সাত তিন। তাহলে আমরা এগারোর বাইনারি জানি হলো ওয়ান জিরো ওয়ান ওয়ান, নয়ের বাইনারি জানি ওয়ান ডবল জিরো ওয়ান। এই বাইনারি গুলো আপনারা ভালো করে শিখে নেবেন কিন্তু। সাতের বাইনারি আমরা জানি জিরো ওয়ান ওয়ান ওয়ান, তিনের বাইনারি আমরা জানি ওয়ান ওয়ান মূলত। এখন যেহেতু চারটা ডিজিট আমার সর্বোচ্চ ডিজিট আছে, এই কারণে সামনে দুইটা জিরো বসাই দিলাম। এখন আমরা আসি এদের যোগ করব, বাইনারি যোগ। এখন এইখানে নর্মালি আপনারা যে বাইনারি যোগ করছেন ওই বাইনারি যোগটা এখানে কাজ করবে না। আপনার বাইনারি যোগটা করতে হবে যে এইখানে দেখবেন যে ওয়ান যে আসলে কয়টা আছে, এই ওয়ানের সংখ্যাটা যদি জোড় সংখ্যক হয়, মনে রাখবেন ওয়ানের সংখ্যাটা যদি জোড় সংখ্যক হয় তাহলে আপনার অ্যান্সার দিতে হবে জিরো, আর যদি বিজোড় সংখ্যক হয় তাহলে আপনার অ্যান্সার দিতে হবে ওয়ান। এই টপিকটুকু মনে রাখবেন। তাহলে আমরা আসি যে সর্বপ্রথম যখন যোগ করতে যাব, এখানে ওয়ান আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ওয়ান আছে। তাহলে চারটা ওয়ান মানে কি জোড় সংখ্যক, আর জোড় সংখ্যক হইলে আমি বললাম যে জিরো বসবে। তাহলে এখানে চারটা থাকার কারণে আমার জিরো বসলো। এখন পরবর্তীতে আছে একটা, দুইটা, তিনটা বিজোড়। আমি বলছি যে বিজোড় থাকলে অ্যান্সারটা আসবে ওয়ান, তাহলে তিনটা থাকার কারণে বিজোড় থাকার কারণে ওয়ান। এখানে আছে একটা, একটা তো আবারও বিজোড়, তার মানে অ্যান্সারটা আসলো ওয়ান। তারপরে এখানে আছে একটা, দুইটা, দুইটা মানে কি জোড়, তার মানে জিরো, আমরা জিরো বসাইতে পারি। এখন এইখানে আমরা যে এই চারটা ডিজিট যে অ্যান্সার পাইলাম, এইগুলা দেখেন আমাদের এখানে কয়টা, চারটা হ্যামিং কোড ছিল, এই চারটা হ্যামিং কোডের মান নির্দেশ করবে। এখান থেকে শুরু করব, এটা এক নাম্বার হ্যামিং কোডের মান, এটা দুই নাম্বার হ্যামিং কোডের মান, এটা তিন নাম্বার হ্যামিং কোডের মান, এটা চার নাম্বার হ্যামিং কোডের মান। তাহলে এইচ ওয়ান এর মান আমরা বলতে পারি জিরো, এইচ টু এর মান আমরা বলতে পারি ওয়ান, এইচ থ্রি এর মান আমরা বলতে পারি ওয়ান এবং এইচ ফোর এর মান আমরা বলতে পারি এইট। এখন পূর্বের স্থানে হ্যামিং কোডের মানগুলো বসাবো। এই যে পূর্বের স্থান, অর্থাৎ এই স্থানটাতে এইচ ফোর এর মানের জায়গায় এইচ ফোর এর মান বসাবো, এইচ থ্রির জায়গায় এইচ থ্রির মান বসাবো, এইচ টু এইচ ওয়ান এদের জায়গায় এদের মানটা জাস্ট স্থাপন করবো, এখান থেকে যে মানটা পাইলাম। তাহলে আমরা কি করতে পারি যে পূর্বের স্থানে হ্যামিং কোডের মানগুলো বসাই। পূর্বের স্থান ছিল এগারো দশ নয় আট সাত, এভাবে ছিল এক পর্যন্ত আমরা বসাইলাম।
এখন দেখেন এখানে ছিল one zero one, one zero one, তারপরে ছিল এইচ ফোর। তাহলে আটের সোজাসুজি আমি এইচ ফোর এর মান বসাবো। এইচ ফোর এর মানটা আমরা কত পাইছি? এইচ ফোর এর মান কিন্তু আমরা পাইছি অলমোস্ট জিরো। তাহলে এইচ ফোর এর মানটা আমরা বসাইলাম জিরো। তারপরে কি ছিল one double zero, one double zero. তারপরে চার নম্বর স্থানে ছিল এইচ থ্রি, চার নম্বর স্থানে এইচ থ্রির মান আমরা জানি ওয়ান, এইচ থ্রির স্থানে আমরা ওয়ান বসাইছি। তারপরে কি ছিল জি থ্রির সোজাসুজি ছিল ওয়ান এবং দুই নম্বর এবং এক নম্বর স্থানে যথাক্রমে এইচ টু এবং এইচ ওয়ান ছিল। তাহলে দুই নম্বর স্থানে এইচ টু এর মান আমরা জানি ওয়ান এবং এক নম্বর স্থানে এইচ ওয়ান এর মান জানি জিরো। দেখেন ওয়ান আমরা জিরো বসাইলাম। এখন দেখেন আগে যেই সকল স্থানে ওয়ান ছিল পূর্বে যেভাবে যোগ করছি, এখন এই হ্যামিং কোডের মানটা বসানোর পরে আবার এদের একইভাবে বাইনারি যোগ করব আমরা। তাহলে হ্যামিং কোডের মান বসানোর পর পুনরায় যে সকল স্থানে ওয়ান আছে, এখন ওয়ান আছে কোন কোন স্থানে দেখেন ওয়ান আছে কিন্তু আমার এগারোতে, নয়ে, সাতে, চারে, তিনে, দুইয়ে। তাহলে এদের আবার পুনরায় বাইনারি যোগ করব। তাহলে আমরা বলতে পারি এগারো, নয়, সাত, চার, তিন, দুই। তাহলে এগারো, নয়, সাত, চার, তিন, দুই, এদের আমরা বাইনারি সংখ্যাগুলো লিখে নিলাম। এখন বাইনারি সংখ্যাটা যোগ করার নিয়ম তো আমি আগেই বলে দিছি যে যোগ করতে হবে। এখানে ওয়ানের সংখ্যা যদি জোড় সংখ্যক হয় তাহলে অ্যান্সার আসবে জিরো, আর ওয়ানের সংখ্যা যদি বিজোড় সংখ্যক হয় তাহলে অ্যান্সার আসবে ওয়ান। তাহলে আমরা একটু যদি ক্যালকুলেশনে যাই আমরা, যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ওয়ান আছে, তার মানে অ্যান্সারটা কিন্তু আমার জিরো। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ওয়ান আছে, তার মানে অ্যান্সারটা কিন্তু আমার আসতেছে জিরো। এখানে একটা, দুইটা, দুইটা, তার মানে জোড় সংখ্যক জিরো। একটা, দুইটা জোড় সংখ্যক মানে জিরো, সবগুলা কিন্তু জিরো আসছে। এখানে সবগুলা জিরো আসার অর্থ হইল যে এইখানে কোনো কোডেই ভুল নাই, সবগুলা জিরো মানে কোনো প্রকার এখানে ভুল নেই। এখন আমার তো আসলে হ্যামিং কোডের সাহায্যে ভুল নির্ণয় করে সংশোধন করে দেখাইতে হবে। তাহলে আমরা মনে করলাম যেহেতু ভুল নাই, তাহলে আমার অবশ্যই এখানে একটা ভুল তৈরি করে নিতে হবে। আমরা মনে করলাম যে এই যে তিন নাম্বার কোডে যে ওয়ান আসছে না, এইটা মনের ভুলে ওয়ান না আইসা আমরা মনে করলাম জিরো আসলো, জিরো। এখন এই কথাটাই লেখা আছে যে আসলো সেক্ষেত্রে বাইনারি যোগ তিন গণ্য হবে না। এখন আমরা যখন এই যোগটা যখন করতে যাব, এখানে তো জিরো আসবে নাকি, ওয়ানের স্থানটাতে তো জিরো আসবে, ভুলের ভুল যদি হয় তার মানে একটা করতে ভুল হবে। তাহলে জিরো যদি আসে তার মানে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এই স্থানটাতে জিরো বসার অর্থ এইখানে যে যোগ করছি এই তিনটে আর এখানে যোগ করতে পারবো না।
তিন আর যোগ করা লাগবে না, কারণ এখানে কি যোগ করছিলাম, যে সকল স্থানে ওয়ান আছে সেইগুলোই তো যোগ করছিলাম। এখন তিনে যেহেতু ওয়ান না থেকে জিরো আছে, তার মানে এখানে কিন্তু আমার কাউন্ট হবে এগারো নয় সাত চার দুই, এগারো নয় সাত চার দুই। এদের যদি পুনরায় যোগ করি তাহলে দেখেন বাইনারি বসানোর পরে একটা দুইটা তিনটা, তিনটা মানে বিজোড় ওয়ান বসবে, একটা দুইটা তিনটা, তিনটা মানে বিজোড় ওয়ান বসবে, একটা দুইটা, দুইটা মানে জোড় জিরো বসবে, একটা দুইটা, দুইটা মানে জোড় জিরো বসবে। তাহলে দেখেন এইখানে কিন্তু আগে যেমন ভুল ছিল না, সবগুলো জিরো আসছে, এখন কিন্তু আপনার ওই ভুলটা করার পরে এখানে কিন্তু একটা অ্যান্সার আসছে। অ্যান্সারটা আসছে কত? ওয়ান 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 মানে হলো তিন, এক এক দ্বারা নির্দেশ করা হয়েছে তিন, কারণ তিনের বাইনারি হলো ডবল ওয়ান। তার মানে আমরা কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসছে। তাহলে কোন সংখ্যাটায় ভুল আছে? তাহলে এখানে কোন সংখ্যাটায় ভুল আছে? তিন নং সংখ্যাটাতে ভুল আছে, কারণ এখানে অ্যান্সার তিন আসছে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এখানে এই যে ভুলে এখানে ওয়ানের স্থানে জিরো আসছে, এইটা ভুল আছে, তিন নাম্বারটা ভুল আছে। তাহলে সংশোধনটা কিভাবে করব? সংশোধনটা ভুলে যদি জিরো আসছে যেহেতু, তার মানে সংশোধিত রেজাল্ট কোনটা? ওয়ান না। আর এইখানে যদি ভুলে ওয়ান আসতো তাহলে সংশোধিত রেজাল্ট কোনটা হইতো? জিরো না। অর্থাৎ ভুল সংশোধনের সিস্টেম হলো যেই সংখ্যাটা এখানে আসবে ওই সংখ্যাটায় দেখতে হবে যে বর্তমানে কি আছে, বর্তমানে ভুলে কি জিরো আসছে না, তাহলে সংশোধন করতে হলে আমার এই স্থানটাতে জিরো থাকলে ওয়ান বসবে, আর যদি ওয়ান থাকতো তাহলে জিরো বসতো। সংশোধন করার সিস্টেম, যেহেতু এখানে ভুলে জিরো আসছে, সংশোধন করতে হলে ওইটার বিপরীতটা বসাইতে হবে। তিন নাম্বার কোড এখানে অ্যান্সার আসলো, তাহলে তিন নাম্বার কোডে যেহেতু ভুল আছে তাহলে তিন নাম্বার কোডে ওয়ান থাকলে জিরো দিব, জিরো থাকলে ওয়ান দিব। এ হলো সংশোধনের সিস্টেম। দেখেন আসলে কনসেপ্টটা খুবই একটু ক্রিটিক্যাল হলেও এমনিতে সহজ। তো আজকে এই পর্যন্তই থাকবে, আর এটা কিন্তু একশো পার্সেন্ট পরীক্ষায় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।